আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতির আকাশে এখন ঘন কালো মেঘ জমেছে, আর এই মেঘের আড়ালে ঠিক কী ধরনের খেলা চলছে তা বোঝা সাধারণ মানুষের জন্য আমি মনে করি ক্রমেই কিন্তু কঠিন হয়ে পড়ছে। দেখুন, আমরা সবাই জানি সামনে একটি নির্বাচন হওয়ার কথা, কিন্তু সেই নির্বাচন কি আদৌ হবে নাকি আমরা একদম নতুন কোনো পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি? আজ আমি এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই, কারণ বর্তমানে মাঠের রাজনীতির চেয়ে পর্দার আড়ালের কূটনীতি অনেক বেশি পরিমাণে শক্তিশালী হয়ে উঠেছে। শুরুতেই যদি আমরা সাম্প্রতিক কিছু জরিপের দিকে তাকাই, তবে এক অদ্ভুত চিত্র কিন্তু দেখতে পাই। কোনো একটি সংস্থা বলছে সাতচল্লিশ শতাংশ মানুষ তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। আবার অন্যদিকে আরেকটি জরিপ বলছে বিএনপির জনপ্রিয়তা সত্তর শতাংশ। এই যে তথ্যের অমিল, এটা আমাদের কিন্তু বলে দিচ্ছে বাংলাদেশের মানুষের জনমত এখন কতটা বিভক্ত। তবে জনপ্রিয়তার চেয়েও বড় কথা হলো তারেক রহমানকে নিয়ে বর্তমানের কঠোর সমালোচনা, বিশেষ করে জামাতে ইসলামী ও এনসিপির মতো শক্তিগুলোর সাথে তার যে বিরোধ তৈরি হয়েছে তা রাজনীতির সমীকরণ বদলে দিচ্ছে। শেরপুরের মতো জায়গায় যখন জামাত নেতার মৃত্যুর ঘটনা ঘটে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমানকে নিয়ে সরাসরি হুমকির মতো পরিস্থিতি তৈরি হয়, তখন কিন্তু বুঝতে হবে মাঠের রাজনীতিতে বড় ধরনের একটা ফাটল ধরেছে। এই অভ্যন্তরীণ কুন্দল নির্বাচনের আগে বিএনপিকে এক ধরনের বড় চাপের মুখে কিন্তু ফেলে দিচ্ছে। এদিকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের নির্বাচন নিয়ে যে দুলাচল চলছে তা আমাদের ভাবিয়ে তোলে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রায়ান ক্রিস্টেনসন বারবার বলেছেন যে তারা বাংলাদেশে একটি উৎসবমুখর পরিবেশের নির্বাচন চান, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এই কথার সাথে তাদের কাজের খুব একটা মিল নেই। উৎসবের কথা বললেও মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের জন্য যে ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে তাতে বলা হয়েছে নির্বাচনের সময় উগ্রবাদী বা জঙ্গি হামলার ব্যাপক আশঙ্কা রয়েছে। এখন প্রশ্ন হলো, একদিকে আপনি উৎসবের কথা বলছেন, আবার অন্যদিকে আপনার নাগরিকদের সতর্ক করছেন যে সেখানে বোমা হামলা হতে পারে। এই দুই বৈপরীত্যের মাঝে আসলে কি লুকিয়ে আছে? আমেরিকা কি আসলে বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে তাদের প্রভাব আরো বাড়ে? এই প্রশ্নটি এড়িয়ে যাওয়ার কিন্তু কোনো ধরনের সুযোগ নেই।
দিল্লি এবং ওয়াশিংটনের সম্পর্ক এখন বাংলাদেশের রাজনীতির উপর বড় ছায়া ফেলেছে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং মার্কিন বিশেষ দূত সার্জিও গারের মধ্যে যে একের পর এক বৈঠক হয়েছে, তার কেন্দ্রে কিন্তু বাংলাদেশ আছে। দিল্লি খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের স্থিতিশীলতা চায় এবং তাদের কাছে আওয়ামী লীগই হলো সবচেয়ে পরীক্ষিত বন্ধু। কারণ গত দেড় দশকে উগ্রবাদ ও জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আওয়ামী লীগ যে ভূমিকা রেখেছে তা দিল্লির কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে আমেরিকা চায় তাদের নিজেদের স্বার্থে একটি সরকার, যা হয়তো দিল্লির স্বার্থের সাথে সবসময় মিলবে না। এই দুই পরাশক্তির টানাপোড়েনে বাংলাদেশের ভবিষ্যৎ এখন কিছুটা অনিশ্চিত হয়ে পড়েছে। দেখুন, ভারত মনে করছে আমেরিকার সাথে ডিফেন্স বা ট্রেড ডিল নিয়ে কথা বলে সময় নষ্ট করার চেয়ে নিজেদের অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা বেশি জরুরি। আর ভারতের এই অবস্থান ওয়াশিংটনকে কিন্তু নতুন করে ভাব আবারও বাধ্য করছে। এই কূটনৈতিক যুদ্ধের মাঝেই এখন সবচেয়ে বড় গুঞ্জন হলো আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে। রাজনৈতিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে নির্বাচনের মাত্র কয়েকদিন আগে হয়তো এটি স্থগিত কিংবা বাতিল ঘোষণা করা হয়ে যেতে পারে। এমনকি এমন কথাও শোনা যাচ্ছে যে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে একদম নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার আনা হতে পারে। এ ধরনের পরিবর্তনের সম্ভাবনা যখন বাতাসে ভেসে বেড়ায়, তখন দেশের সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা অজানা আতঙ্ক তৈরি হওয়াটা স্বাভাবিক। প্রশ্ন ওঠে, ডক্টর ইউনূস কি তবে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হচ্ছেন? তার সরকারের অধীনে যে স্থিতিশীলতা আসার কথা ছিল তা কেন এখনো সুদূর পরাহত? আমাদের এখন বুঝতে হবে যে বাংলাদেশ আসলে কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়। এদেশের প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্তের সাথে আঞ্চলিক ও বিশ্ব রাজনীতির স্বার্থ জড়িত আছে। সেটা হতে পারে আমেরিকার, সেটা হতে পারে চীনের, সেটা হতে পারে পার্শ্ববর্তী বা প্রতিবেশী দেশ ভারতের। অর্থাৎ এই যে পরাশক্তিগুলো আমাদের চারপাশে রয়েছে, তারা মূলত যে ধরনের সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করেই কিন্তু বাংলাদেশ পরবর্তীতে তাদের অবস্থান নির্ধারণ করবে।